কত কাল হয়ে গেছে আমার ঘুম আসে না, দু চোখে তীব্র জ্বালা। কাঁদতে চাই কিন্তু কাঁদতে পারি কই, ঘুমোতে চাই কিন্তু সেও যে নিরুদ্দেশ। আমায় চালিয়ে নিয়ে চলে এক বাঁশির সুর, কাছে দূরে অন্তরে বাহিরে বাঁশির সে সুর ভেসে বেড়ায়। মেঠো বাঁশির সুর অমৃত সুধা ছড়ায়। হাওয়ায় স্থির হয়ে থেকে সে ছড়িয়ে যায় নানা দিকে, জীবনের আনাচে কানাচে। বিকেল ঘন হয় কিন্তু সুর ক্লান্ত হয় না। তারপর এক সময় থেমে যায় রেশটুকু রেখে দিয়ে। কুরুক্ষেত্রের যুদ্ধের সাজো সাজো রব, কাল যুদ্ধ শুরু হবে। চারদিকের কোলাহলকে গ্রাস করে এক অদ্ভুত নৈশব্দ। মুহূর্তে আবারও সেই বাঁশি বেজে ওঠে। জানি এ তুমি কৃষ্ণ। কাল থেকে শুরু হবে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মযুদ্ধ। যেদিকে চোখ যায় শুধু বিনাশের প্রস্তুতি। এমন ভয়ঙ্কর সর্বগ্রাসী সময়ের বুকে বসে তোমার বাঁশিতে জীবনের সুর বাজাও কেশব। এই সুরে কি বলতে চাও আমায়? কোন আলোকে সীমাহীন রাত্রির মতো এই অন্ধকার এলো চুলে জড়িয়ে সান্ত্বনা দিতে চাও? বুঝিয়ে দাও, যেমন করে এতকাল বুঝিয়েছ আমার অস্তিত্বের আলো অন্ধকারকে। আর একটিবার বুঝিয়ে দাও তোমার এই সম্মোহনী সুরের গভীর রহস্য। কৃষ্ণবর্ণা দ্রৌপদী অনুভব করলেন অন্ধকার ভেদ করে কৃষ্ণবর্ণ কেশব তার কাছে এসে দাঁড়িয়েছেন। প্রদীপের আলো পিছলে যাচ্ছে তার নিকষ দেহে। বৈজয়ন্তী ফুলের মালা আর কস্তুরী তিলকের মৃদু সুবাস, ঠোঁটের কোণে সেই বিচিত্র হাসি আর চোখে। দ্রৌপদী হেসে ফেললেন। শেষ কবে হেসেছিলেন মনে নেই তার। কৃষ্ণ তার কোমল আঙুলে ছুলেন দ্রৌপদীর জটাবদ্ধ উন্মুক্ত কেশ, স্পর্শ করে অস্ফুটে ডাকলেন, কৃষ্ণা। কৃষ্ণ, বলো তুমি কে? বলো তুমি কার? এক অদ্ভুত রহস্যময় হাসিতে কৃষ্ণ নিষ্পলক তাকিয়ে থাকেন কৃষ্ণার মুখে। বলো কেশব, বলো, কেন এমন বহুরূপীর মতো রং পাল্টাও তুমি? কোন তুমি আসল? যে তুমি কর্ণকে অপদস্থ করে আমায় অনিশ্চিত জীবনের দিকে ঠেলে দাও, সেই তুমি? যে তুমি আশ্চর্য নীরব থেকে পঞ্চস্বামীর মধ্যে আমায় ভাগ হতে দেখো, সেই তুমি? ধ্রুপদ রাজার সভায় চতুর রাজনীতিতে মগ্ন যে, সেই তুমি? দ্বারকায় অসংখ্য পত্নী উপপত্নী বিলাসে যে পুরুষ তার কৃষ্ণাকে প্রায় ভুলে থাকে, সেই তুমি? নাকি আমার পাশটিতে বসে আমার খণ্ডিত হৃদয় জুড়তে যে তুমি নিজেকেই সঞ্জীবনী সুর করে তোলো, সে? আমি বুঝতে পারি তোমার গভীর ঘন দৃষ্টি আমায় জড়িয়ে নিচ্ছে, তোমার কথাগুলি আমার কানের অলঙ্কারকে আলতো করে দুলিয়ে আগোছালো অবাধ্য চুল সরিয়ে গলে যাচ্ছে দেহ মনে। তোমার নিঃশ্বাস আমার গলার কাছে ঘন হয়ে জমছে, আর আমি ভুলে যাচ্ছি কে আমি, কি আমার নাম, কি আমার অস্তিত্ব। আমি তখন শুধু তুমি, শুধু তুমি। আমার দেহ জুড়ে কস্তুরী মৃগনাভির সুবাস, আমার বুক জুড়ে কৌস্তভ মণির আভা। হ্যাঁ কৃষ্ণ, আমি তখন শুধুই কৃষ্ণা, তোমারই নারী সত্তা। কৃষ্ণ জানতেন দ্রৌপদী অগ্নিকন্যা, এতটুকু অসতর্কতা ঘুরিয়ে দিতে পারে এক কালোজয়ী ইতিহাসের মুখ। আর এই সেই স্থান যেখানে কৃষ্ণ প্রকাশ করবেন তার দৈব পরাক্রমকে। এই নারীর হাত ধরে যে ধর্মযুদ্ধ দেখবে বিশ্ব, তার বুকে দাঁড়িয়ে কৃষ্ণ গীত গাইবেন তৃতীয় পাণ্ডবকে উদ্দেশ্য করে। এই বিশ্বরূপী কৃষ্ণকে সমস্ত ব্রহ্মাণ্ড ঈশ্বর বলে চিনবে, স্বীকার করবে, স্তব করবে। শুধু বৃন্দাবনে পড়ে থাকা কিছু অতীত স্মৃতিরা প্রতিদিনের মতো যমুনার ঢেউয়ে ঢেউয়ে তাদের সেই কৃষ্ণকে খুঁজে যাবে, যে কৃষ্ণ আজ নিজেকেই নিজে ভুলেছেন। জীবনের উত্থান পতনে প্রতিনিয়ত দ্রৌপদী কৃষ্ণের সঙ্গে আপন মনে কথা বলতেন। আশ্চর্যভাবে কৃষ্ণ তাকে কারো হতে দেননি। চরম বিপদে সহায় হতে স্বামীরা যেখানে অপারগ, কৃষ্ণ সহায় হয়েছেন। নির্বাসনকালে দুর্বাসা মুনির ক্ষুধা নিবারণ কিংবা কুরুসভায় দ্রৌপদীর লজ্জা রক্ষা, অসহায় পাঞ্চালী তার অপমানের চরম মুহূর্তে কৃষ্ণকে মনে করে বস্ত্রের মুঠি আলগা করে দিয়েছিলেন। সেই ভয়ঙ্কর মুহূর্তে হঠাৎ মনে হয়েছিল সব কেমন থমকে গেছে। কৃষ্ণ তাকে জড়িয়ে নিয়ে তার হাতটি নিজের হাতে তুলে নিয়েছেন। দ্রৌপদীর চোখের জল মুছে এক মৃদু স্বর বলেছিল, তাকাও কৃষ্ণা। দ্রৌপদী অনুভব করেছিলেন কৃষ্ণ বস্ত্র হয়ে তাকে জড়িয়ে নিয়েছেন। আহ, আবার সেই সর্বগ্রাসী সুর। স্তব্ধ হও তুমি, তাকিয়ে দেখো, যুদ্ধ শেষ কেশব, আমার প্রতিশোধ স্পৃহা চরিতার্থ। চারিদিকে মৃত্যুর গন্ধ, শৃগাল কুকুরের ডাক, বৈধব্যর হাহাকার। এই ধ্বংসের বীভৎসতা ভেদ করে আবারও সেই বাঁশির সুর, তীব্র তীব্র, ভয়ানক তীব্র। তবে কি কালের রাখাল তুমি? অর্জুন আমায় ব্যাখ্যা করেছেন তোমার বিশ্বরূপ। আমি তখন ক্ষুব্ধ হয়েছি এই ভেবে যে কেন আমায় সেই রূপ দর্শনে বঞ্চিত করলে। আজ যুদ্ধ শেষে আমি দাঁড়িয়ে আছি, ক্লান্ত শ্রান্ত, সন্তান স্বজনহারা, নিঃস্ব এক বিজয়িনী। আমার সারা মুখে অজস্র বলিরেখা, রুক্ষ সাদা কেশ যেন বৈধব্যের লুটিয়ে পড়া আঁচল। চোখে আগুন জ্বলছে, যা শুধু জ্বলে জ্বলে জলটুকু শুষে নেয়। অকাল বার্ধক্য আমার দেহ মনে ঘনিয়ে উঠেছে। কানে বাজছে তোমার বাঁশি। আজ সে সুর অসহ্য আমার কাছে। কত সহজে বলে গেলে যে বিষ রোপণ করেছ কৃষ্ণা, তার ফল যে তোমায় পেতেই হবে। সত্যি কি আমি একা রোপণ করেছি এই বিষবৃক্ষ? কেশব, তোমার কি তাতে কোনো সায় ছিল না? আমি জানি ঈশ্বরও প্রয়োজনে অধর্মের পথ নেন। আমি নিজে তা প্রত্যক্ষ করেছি কর্ণ হত্যায়। অর্জুন তোমার বিশ্বরূপ দেখেছিলেন এক মুহূর্তের, আর আমি কৃষ্ণা প্রতিনিয়ত দেখছি তোমার বিশ্বরূপের খেলা আমার জীবন পট জুড়ে। তুমি ঈশ্বর হয়েছ আর আমি রিক্ত হয়েছি। এবার কৃষ্ণ আর কৃষ্ণার পথ আলাদা হয়ে যাক কেশব। তুমি ফিরে যাও দ্বারকায়, তোমার রাজ্যপাট আর ধর্মাচরণে মন দিতে, আর আমি আমার এলো চুলে গিট বেঁধে অপেক্ষায় বসি। কিসের অপেক্ষা সে তো তুমি জানোই কেশব, তবেই না তুমি সম্ভবামি যুগে যুগে।